যেসব পরিবারে স্বামী এবং স্ত্রী দুজনেই চাকরি করেন সেসব পরিবারে তিনবেলা রান্না করা কঠিন, তাই বাধ্য হয়ে তাদের নির্ভর করতে হয় refrigerator বা ফ্রিজের উপরে। কিন্তু ফ্রিজে সঠিকভাবে খাবার সংরক্ষণ করতে না পারলে সেটা আমাদের স্বাস্থ্যে ভয়ঙ্কর ক্ষতি সাধন করে, ধ্বংস করে আমাদের ইমিউন সিস্টেমকে, এমনকি খাদ্যের বিষক্রিয়া সৃষ্টি করে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। আমাদের আজকের ভিডিওটিতে জানাবো ফ্রিজে কোন খাবার কিভাবে এবং কতদিন সংরক্ষণ করা উচিত সে সম্পর্কে বিস্তারিত। স্বাস্থ্য ও জীবন বাঁচানোর গুরুত্বপূর্ণ এই বিষয়গুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত খাদ্য এবং স্বাস্থ্য বিষয়ক এরকম পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা অধিকাংশ মানুষ ফ্রিজের সঠিক ব্যবহার সম্বন্ধে জানি না। ফ্রিজে কোন খাবার কিভাবে কতদিন রাখা যাবে, কোন জিনিস কত তাপমাত্রায় রাখতে হবে, এই বিষয়গুলি নিয়ে আমাদের ভালোভাবে জেনে রাখা দরকার। ফ্রিজে কাঁচা খাবার রাখার পদ্ধতি একরকম, আবার রান্না করা খাবার সংরক্ষণের পদ্ধতি অন্যরকম। সঠিক নিয়মে সংরক্ষণ করতে না পারলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, এমনকি খাবার বিষাক্তও হয়ে যেতে পারে। তাই প্রথমে জানাবো খাবার কিভাবে ফ্রিজে সংরক্ষণ করা উচিত সে বিষয়ে। ফ্রিজের তাপমাত্রা কেমন হয়? সাধারণত ফ্রিজের ডিপ এবং নর্মাল এই দুই ভাগে বিভক্ত থাকে। ফ্রিজের নর্মাল অংশের তাপমাত্রা সবসময় চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা চার ডিগ্রি সেলসিয়াস রাখতে হয়। অপরদিকে ডিপ ফ্রিজের তাপমাত্রা শূন্য ডিগ্রি ফারেনহাইট বা হিমাঙ্কের নিচে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে রাখা উচিত। ফ্রিজে আলাদা আলাদা তাপমাত্রায় খাবার রাখা উচিত। এজন্য অবশ্যই ফ্রিজের তাপমাত্রার দিকে বিশেষ খেয়াল রাখা দরকার। খাবারের পরিমাণ অনুযায়ী প্রয়োজনে তাপমাত্রা কিছুটা কমাতে বা বাড়িয়ে নিতে হবে। কাঁচা মাংস, মাছ ইত্যাদি ডিপ অংশে এবং সবজি ও ফল ইত্যাদি নর্মাল অংশে রাখা উচিত। আমরা অনেকেই ফ্রিজের খাবার, বিশেষ করে মৌসুমি ফলমূল, মাসের পর মাস ডিপ ফ্রিজে রেখে দেই আর মনে করি তা ঠিক থাকবে। ঠান্ডার কারণে হয়তো ব্যাকটেরিয়া ধীরে ধীরে কাজ করে, তাই ফ্রিজ থেকে খাবার বের করে অবশ্যই তা গরম করে নিয়ে খেতে হবে। সেই সাথে বেশি দিন ফ্রিজে খাবার রাখাও উচিত না। বক্সে করে ফ্রিজে খাবার রাখলে বক্সগুলোর মাঝে কিছুটা ফাঁকা জায়গা রাখতে হবে, যাতে ভিতরে বাতাস চলাচল করতে পারে। চলুন দেখে নেই কোন খাবার ফ্রিজে কতদিন রাখা যাবে সে বিষয়ে। এক নম্বরে hot dog, pizza, chicken patties বা বার্গার জাতীয় খাবার খোলা অবস্থায় এক সপ্তাহ রাখা যাবে, আর না খোলা অবস্থায় দুই সপ্তাহ পর্যন্ত রাখা যাবে। দুই নম্বরে কাঁচা মাংস ফ্রিজে রাখলে তিন থেকে পাঁচ দিন ভালো থাকে। তবে কাঁচা মুরগির মাংস ডিপ ফ্রিজে আস্ত অবস্থায় রাখলে তা প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকে, আর কাটা অবস্থায় পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই রান্না করে ফেলাই উত্তম। তিন নম্বরে ফ্রিজের স্যুপ জাতীয় খাবার সাধারণত তিন থেকে চার দিন ভালো থাকে। রান্না করা মুরগির মাংস, মাছ বা ডিমের যে কোনো আইটেম তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রিজে রাখা যায়। শরীর ঠিক রাখতে এই গাইডলাইন মেনে চলা একান্ত প্রয়োজন।
এবার আসুন দেখে নেই কোন জাতীয় খাবারের জন্য ফ্রিজে কোন অংশ ব্যবহার করতে হবে। এক নম্বরে কাঁচা মাছ ও মাংস। সাধারণত কাঁচা মাছ ও মাংস রাখতে ফ্রিজের ডিপ অংশ ব্যবহার করা উচিত। কাঁচা মাছ ও মাংস অবশ্যই এক ডিগ্রির কম তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। কাঁচা মাছ, মাংস বা পোলট্রি প্রোডাক্ট বাকি খাবারের সঙ্গে রাখা যাবে না, কারণ অনেক সময় এগুলো থেকে পানি বের হয়, আর এই পানি বাকি খাবারের সাথে মিশে গিয়ে বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। ফ্রিজে মাংস রাখার আগে অবশ্যই সেগুলোকে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া উচিত। এর ফলে মাংসে বাজে গন্ধ হবে না, সেই সাথে অনেকদিন পর্যন্ত সতেজও থাকবে, স্বাদও থাকবে অক্ষুণ্ণ। দুই নম্বরে ফল ও সবজি। ফ্রিজে রাখা মাত্র বিশেষ কিছু ফল যেমন কলা, জাম, নাশপাতি এবং টমেটোর শরীর থেকে ইথাইলিন গ্যাস বের হয়, যা টাটকা সবজিকে তাড়াতাড়ি নষ্ট করে দিতে পারে। তাই এসব ফল ফ্রিজে না রাখাই ভালো। একইভাবে বিভিন্ন ধরনের সবজির শরীর থেকেও ইথাইলিন গ্যাস বের হয়, যেমন ব্রোকলি, গাজর, শসা, বেগুন, মটরশুঁটি, লেটুস প্রভৃতি। ফ্রিজে গায়ের সঙ্গে লাগিয়ে বিশেষ করে কোনো রকমের তাজা ফলমূল ও সবজি রাখাটা একেবারেই ঠিক নয়। সবজি বা ফল এয়ারটাইট কন্টেইনারেও রাখা যাবে না। সবজি পলিথিন ব্যাগে না রেখে কাগজের প্যাকেটে কিংবা খবরের কাগজ দিয়ে মুড়ে রাখা যেতে পারে, ফলে এগুলো অনেকদিন পর্যন্ত সতেজ থাকবে। অন্যান্য কিছু সবজি একটু ভিন্নভাবে রাখতে হবে, যেমন মরিচের বোটা ফেলে কাচের বয়ামের মধ্যে রাখলে তা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। এছাড়াও শাক কেটে এবং ধনেপাতা গোড়াসহ রাখলে ভালো থাকে। সংরক্ষণ উপযোগী মৌসুমি সবজি সিদ্ধ করার পর বিভিন্ন বক্স ভর্তি করে ফ্রিজে রাখা যায়। এতে দীর্ঘদিন পর্যন্ত সবজিগুলোর গুণগত মান ভালো থাকে, আর মৌসুম শেষে সেগুলো রান্না করে খাওয়া যাবে। তিন নম্বরে ফলের রস, সস, জ্যাম, পানি এবং ইনসুলিন। দরজার একেবারে নিচের তাকে, অর্থাৎ যেখানে তাপমাত্রা সবসময় চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা চার ডিগ্রি সেলসিয়াস থাকে, সেখানে ফলের রস, সস, জ্যাম, পানি এবং ইনসুলিন জাতীয় ওষুধ রাখা উচিত। চার নম্বরে ঘি ও মাখন। অনেকদিন পর্যন্ত ভালো রাখার জন্য ঘি ও মাখন ফ্রিজে রাখা যেতে পারে, তবে দুটি খাবারই একদম এয়ারটাইট পাত্রে রাখা দরকার। পাঁচ নম্বরে আইসক্রিম ও প্যাকেটজাত ফ্রোজেন ফুড। আইসক্রিম ও প্যাকেটজাত ফ্রোজেন ফুড যেমন রোল, সিঙ্গারা, সামোচা, পিঠা ইত্যাদি ফ্রিজে রাখার ব্যাপারে সতর্ক হতে হবে। এগুলো ফ্রিজের ডিপ অংশে রাখা যাবে, তবে তাপমাত্রা সামান্য হেরফেরে এই খাবার নষ্ট হয়ে যেতে পারে, তাই এ ব্যাপারে খুবই সতর্ক থাকা দরকার। পাঁচ নম্বরে দুধ ও টক দই। অল্প সময়ের জন্য দুধ রাখতে ফ্রিজের নিচের তাকে যেখানে তাপমাত্রা এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস বা তার কাছাকাছি রাখা বেশি উপযুক্ত।
এখানে দুধ বা দই রেখে দেওয়ার পর তা খাওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে বের করে নিলে দুধের গুণগত মান নষ্ট হয় না। তবে দীর্ঘদিন সংরক্ষণের জন্য টক দই ডিপ ফ্রিজেই রাখা উচিত। ছয় নম্বরে রান্না করা খাবার। রান্না করা খাবার ফ্রিজের নর্মাল অংশের উপরের তাকে রাখা যাবে। রান্না করা গরু, খাসি বা মুরগির মাংস, মাছ এবং সিদ্ধ ডিম ফ্রিজে তিন থেকে চার দিনের মধ্যে খেয়ে ফেলা উচিত। মনে রাখতে হবে, রান্না করা খাবার কখনোই চার দিনের বেশি ফ্রিজে রাখা ঠিক নয়। সাত নম্বরে কাটা পেঁয়াজ এবং বাটা মশলা। ফ্রিজে কাটা পেঁয়াজ রাখতে চাইলে পেঁয়াজ একটি এয়ারটাইট বক্সে রেখে সামান্য লবণ ছিটিয়ে দিতে হবে। তারপর বক্সটি মুখ বন্ধ করে প্লাস্টিকের ব্যাগে ভরে নিতে হবে। এছাড়াও বাটা মশলা ফ্রিজে রাখতে চাইলে তা বক্স ভর্তি করে রাখা উচিত। আট নম্বরে ডিম। বেশিরভাগ ফ্রিজে ডিম রাখার জন্য আলাদা জায়গা থাকে। ফ্রিজে ডিম রাখার জন্য মোটা অংশটি নিচের দিকে এবং সরু অংশটি উপরে রাখাই ভালো। ডিম ফ্রিজের ঢাকনায় না রেখে বাটিতে করে ফ্রিজের ভিতরে রাখা উচিত। অনেকেই একসঙ্গে অনেক মাংস সংগ্রহ করে বা কিনে নিয়ে দীর্ঘদিন ফ্রিজে রেখে দিতে পছন্দ করেন। ধীরে ধীরে সেই মাংস খান। একসঙ্গে বেশি খাবার রেখে দিলে রান্নার আগে কাঁচা মাছ বা মাংস পুরোটাই ভিজিয়ে রাখতে হয়। রান্না করা খাবার একত্রে রাখলে বারবার পুরোটাই জাল দিতে হয়। এতে করে খাবারের পুষ্টি এবং স্বাদ দুটোই নষ্ট হয়। তাই খুব বেশি খাবার একসঙ্গে না রেখে প্রয়োজন অনুযায়ী ছোট ছোট ভাগে ভাগ করে রাখা যেতে পারে। ফ্রিজে সর্বদা এক টুকরো কাটা লেবু রাখলে এবং মাঝে মাঝে বেকিং সোডা মেশানো পানি দিয়ে ফ্রিজ মুছে নিলে এক খাবারের গন্ধ অন্য খাবারে প্রবেশ করে না, ফলে ফ্রিজেও দুর্গন্ধ হবে না। তাই আসুন সবাই সঠিকভাবে ফ্রিজ ব্যবহার করে খাদ্যমান এবং ফ্রিজের দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করি। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ফ্রিজে খাবার রাখা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেখার সুযোগ করে দিন।